Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ওটস এর খিচুড়ি। এখানে আমি ওটস নিয়েছি, প্লেন ওটস, আর সেটা আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর এই যারা ডায়েটে আছেন তারা এই ওটস এর খিচুড়িটা সকালে ব্রেকফাস্ট ও লাঞ্চে রাখতে পারেন, ভীষণ টেস্টি হয়। তো আমার ওটসটা ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। এদিকে দেখুন আমি সয়াবিন সেদ্ধ করে রেখেছি, সেই সয়াবিনের নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নেব।
নুন হলুদ সয়াবিনের মধ্যে ভালো করে মিশিয়ে
তো সয়াবিনগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম, নাড়াচাড়া করে ভেজে নেব। এই রেসিপিটি হেলদি এবং টেস্টি আর ওজন কমাতে সহায়তা করে। তো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছিল কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সয়াবিনটা নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। দেখুন সয়াবিন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এবার আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে দুভাগ করে দিয়েছি, আর এক তেজপাতা দিয়েছি একটা, আর জিরে, গোটা জিরে ফোড়নে দিয়েছি হাফ চামচের মতো। এখানে সবজি কেটে নিয়েছি, আলু, কুমড়ো, বিনস, তারপরে পটল, গাজর, কাঁচা লঙ্কা, এইসব সবজি দিয়ে আমি তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সবজির পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে সবজিগুলো একটু ভেজে নেব। আর এখানে আমি মুগ ডাল নিয়েছি, ওটসে 1 কাপ ওটস নিয়েছি, তার কিছু কিঞ্চিত মাত্রা কম আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাও আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি পাশের গ্যাসে। সবজিটা ওদিকে ভাজা হচ্ছে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো এই দিয়ে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, জলটা ফেলে দেবো। এদিকে সবজিগুলো একটু ভাজা হয়ে এসছে। আর এই পর্যায়ে আমি সবজিগুলোর মধ্যে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দেব ধনের গুঁড়ো 1 চামচ আর জিরের গুঁড়ো হাফ চামচ। তো দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি এই পর্যায়ে মুসুর ডাল নিয়েছি, হাফ কাপেরও কম। মুসুর ডালটা জলে ধুয়ে নিয়েছি, আর সেই মুসুর ডালটা আমি দিয়ে দিলাম সবজির মধ্যে, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডালটা। তো মুগ ডালও দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এর মধ্যে জল। তো জলটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেব 3-4 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে। 4 মিনিট পর আমি ঢাকনা খুলে দিলাম, আর জলটাও শুকিয়ে গেছে, ডালগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আমি লবণ সবজিতে আগেও দিয়েছিলাম। এবার ঝোলটা ফুটে উঠেছে, জলটা সয়াবিনগুলো এই পর্যায়ে দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নেব সয়াবিন দিয়ে। কিছু সময় ফোটানোর পর এবার আমি ড্রাই রোস্ট করে রাখা ওটস দিয়ে দিলাম। তো ওটসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামেই রেখেছি, আস্তে আস্তে হতে দেবো। অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ভাজা মশলা। তো ভাজা মশলাটা আমার ঘরেই রেডি করা থাকে, তো ভাজা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা আছে আর গরম মশলা। তো সব কিছু ড্রাই রোস্ট করে আমি ভেজে রেখেছিলাম, তো সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব গরম মশলা আর ঘি। গরম মশলার ঘি দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেছে ওটসের খিচুড়ি। পরিবেশনের জন্য রেডি করছি। ওপরে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, আর এখানে পাঁপড় ভেজে নিয়েছি। তো একদম তৈরি হয়ে গেছে ওটসের খিচুড়ি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা ফার্স্ট পেয়ে যান। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন এক।